জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে গতকালকে। এনসিপি কে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আনতে না পারার ব্যর্থতা বা দায় মূলত কার বলে আপনি মনে করেন? তার কারণ আমি সাকিব সত্যি করে বলি, আপনি যে স্টেটমেন্ট দিয়েছেন সেই স্টেটমেন্টটা আমরা হাসনাত সার্জিস দিয়েছে, সেই স্টেটমেন্টটা আপনিও দিয়েছেন। তো আপনি সেখানে বিস্তারিত বলেছেন, আপনি আপনার ফেসবুক টাইমলাইনে বলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই একই জিনিস আমিও দিয়েছি। একটি ছবি আপনি নিশ্চয়ই দেখেছেন, হাসনাত একটি ছবি দেখিয়েছে, পাশাপাশি আবার পিনাকি ভট্টাচার্য ওখানে কথা বলেছে, উনি উনার মন্তব্য বলেছে। পিনাকি কি মন্তব্য করেছে, এই পিনাকির মন্তব্য নিয়ে আমি দুটো কথা বলবো। তার আগে আমি আপনার মন্তব্য জানতে চাই। আপনি কেমন দেখলেন, কি মানে কেন, মানে এই ব্যর্থতাটা কার?
আমি মনে করি যে অবশ্যই এটা নিঃসন্দেহে ডক্টর ইউনূসের ব্যর্থতা, যে তিনি যাদেরকে তার নিয়োগকর্তা বলেছিলেন, অর্থাৎ এই ছাত্রদেরকে তিনি তার নিয়োগকর্তা বলেছিলেন, তো এখন এই নিয়োগকর্তাদের ছাড়াই তিনি একটা আয়োজন করে ফেললেন। তো এখন আপনার নিশ্চয়ই মনে আছে যে ডক্টর ইউনূস যখন অভিমান করে তিনি চেয়েছিলেন যে প্রধান উপদেষ্টার পদ থেকে তিনি সরে যাবেন, তখন কিন্তু এই নাহিদ ইসলাম তিনি কিন্তু তার মান অভিমান তাকে ভাঙিয়েছেন। তারপর তিনি কিন্তু আবার এই প্রধান উপদেষ্টার দায়িত্ব কন্টিনিউ করেছেন। তো আমার কথা হচ্ছে যে আপনার নাতির বয়সী একজন আপনাকে গিয়ে যদি মান ভাঙাতে পারে, আপনি তাহলে কেন একটা ৮৪ বছরের মানুষ, আপনি কেন পারছেন না যে আপনার নাতির বয়সী একজন যখন অভিমান করেছে তাদের অভিমান ভাঙিয়ে তাদেরকে এই সনদের অনুষ্ঠানে আনতে? তাহলে এখানে হয় আপনার এটা একটা ব্যর্থতা, অথবা আপনি এটাকে গুরুত্বই দেন নাই। যদি আপনি এটাকে গুরুত্ব না দিয়ে থাকেন তাহলে আমি মনে করি যে এটা আপনার একটা স্বার্থপরতার প্রমাণ। এবং আপনি যে একজন স্বার্থপর মানুষ, এটা আমি সবসময় বলে আসি যে ডক্টর ইউনূস অত্যন্ত আত্মকেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক একটা স্বার্থপর মানুষ। সারা জীবন সে শুধু তার নিজের ব্যক্তিগত স্বার্থটাই দেখে গেছেন। যার সর্বশেষ প্রমাণ হচ্ছে যে তিনি রাষ্ট্রের জনগণের টাকা খরচ করে তিনি তার ওই 3-0 তত্ত্ব এটা নিয়ে বিভিন্ন দেশে দেশে গিয়ে তিনি কিন্তু এখন রাষ্ট্রের পয়সা খরচ করে তিনি এগুলো প্রচার করছেন। তো এই যে এই স্বার্থপর ব্যক্তিটা, তিনি ক্ষমতায় বসে ক্ষমতার মজা উপভোগ করছেন, যাদের রক্তের বা ত্যাগের বিনিময়ে তিনি ক্ষমতায় বসলেন, সেই এনসিপিটা যেটাকে আমরা অভিযোগ করি যে এটা একটা কিংস পার্টি, ডক্টর ইউনূসের পার্টি, তো সেই কিংস পার্টির প্রতি তার যে একটা মানে এক ধরনের উদাসীনতা, এটা কিন্তু সাম্প্রতিক সময় পরিলক্ষিত হচ্ছে। তো এতে কিন্তু প্রশ্ন দেখা দিতে পারে যে তার মানে কি ডক্টর ইউনূস সেফ এক্সিট খুঁজছেন? তিনি কি মনে করছেন যে অবস্থায় এসে যে ডক্টর ইউনূস এখন মনে করছেন যে এই এনসিপি দিয়ে তাকে আর হবে না, তাকে আরো শক্তিশালী কাউকে ধরতে হবে যারা হয়তো আগামীতে ক্ষমতার স্টেক হোল্ডার হবে, তাদের সাথে তার অ্যাটাচমেন্টটা তিনি বাড়িয়েছেন এবং এনসিপি কে তিনি ছুড়ে দিয়েছেন, ছুড়ে ফেলে দিয়েছেন। তো এই যদি হয়ে থাকে তাহলে আমি মনে করি এটা তার ওই যে স্বার্থপরতারই একটা উৎকৃষ্ট প্রমাণ।
তো সবকিছু মিলিয়ে মনে করি যেখানে আলটিমেটলি এই জুলাই সনদ স্বাক্ষর না করে লুজার কে হয়েছে? লুজার হয়েছে এনসিপি। কারণ এই এনসিপি শুরু থেকেই কিন্তু জামায়াতের মতো একটা মুনাফেক দলের পাল্লায় পড়ে গেছে এবং এই মুনাফেকদের দ্বারা তারা বিভ্রান্ত হয়েছে। এই মুনাফেকরা একবার বলেছিল যে আমরা পিআর ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করব না, তারপর তারা অনুষ্ঠানে গিয়েও বলেছে অনুষ্ঠানে গেলেও আমরা স্বাক্ষর হয়তো করব না। তারপরে তারা বলেছিল জুলাই সনদের আইনি ভিত্তি না হলে তারা স্বাক্ষর করবে না। অর্থাৎ এক একবার এক এক ধরনের কথা বলেছে। তারপরে কি আমরা দেখলাম যে ঠিকই তারা গিয়ে কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে স্বাক্ষর করলো। অর্থাৎ এই যে জামায়াতে ইসলামের যে একটা চারিত্রিক দিক রয়েছে যে মুনাফেকি, এটা কিন্তু আরেকবার আমাদের এই নতুন প্রজন্ম যারা দেখে নাই তারা দেখলো, এই 2025 সালের প্রজন্ম। আর যারা আগের প্রজন্ম তারা তো জামাত ইসলামের মুনাফেকি সম্পর্কে জানে যে তারা এদেশীয় দোসর হিসেবে, আলবদর আল শামস হিসেবে 1971 সালে তারা এই দেশের জনগণের উপরে, মা বোনদের উপরে কি নির্মমতা, নিঃস্বতা দেখিয়েছিল। এটা তো 71 সালে আমাদের সময় জন্ম হয়নি, কিন্তু আমাদের যারা নানি দাদি, আমাদের মা বাবা, তাদের কাছ থেকে তো আমরা 71-এর গল্প শুনেছি যে জামাত ইসলাম কত বড় মুনাফেক। সেই মুনাফেক জামাত ইসলামের মুনাফেকি এবার যখন 2025 সালে এসে এই জুলাই সনদ স্বাক্ষরের সময় কিন্তু এই প্রজন্মের মানুষজন দেখলো। আবার আমাদের পূর্ববর্তী প্রজন্মের যারা রয়েছে তারা কিন্তু এরশাদের সময় দেখেছিল যে 86 নির্বাচন, সেই 86 নির্বাচনে হাসিনার সাথে আতাত করে কে অংশগ্রহণ করেছিল? এই জামাত ইসলাম, মুনাফেক জামাত ইসলাম এরশাদের নির্বাচনে তারা অংশগ্রহণ করেছিল। অর্থাৎ তাদের এই মুনাফিকি বা তাদের এই ভণ্ডামি, এটা কিন্তু আমরা যুগ যুগ ধরেই কিন্তু দেখে আসছি। এখন এই মুনাফেকদের পাল্লায় পড়ে এনসিপি বিভ্রান্ত হলো, পথভ্রষ্ট হলো, তারা সনদ অনুষ্ঠানে গেল না, জামাত ঠিকই গেল। তো মাঝখান দিয়ে লুজারটা কে হলো? এনসিপি লুজার হলো। কিন্তু তারা ভাবছে যে আমরা লুজার হয়েও এখানে আমরা মানে হেরে গিয়েও আমরা জিতে গেলাম, যে আমরা জনগণের কারণে বা জনগণের পক্ষে থাকলাম, বা এরকম একটা ভাইব তারা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এনসিপি নিজেরাও জানে যে জনগণের কাছে তাদের অ্যাকসেপ্টেবিলিটি এখন কোন পর্যায়ে এসেছে। আপনি জাস্ট 5ই আগস্টের সময়টা চিন্তা করেন যে তখন এই ছাত্র জনতা তাদের প্রতি মানুষের ভালোবাসাটা কোন পর্যায়ে ছিল, আর আজকে এই 2025 সালের এই অক্টোবর মাসে এসে আপনি দেখেন যে এনসিপির এই যারা ছেলে পেলে তাদের প্রতি মানুষের ভালোবাসাটা কত তলানিতে নেমে এসেছে। তো সবকিছু মিলে আমি মনে করি যে এটা জাতি হিসেবে আমাদের অত্যন্ত ব্যর্থতা, যে আমরা একটা গণ অভ্যুত্থানের পর এই গণ অভ্যুত্থানের যারা মেইন শক্তি বা স্টেক হোল্ডার তাদের এই করুণ দশা কিন্তু আমরা প্রত্যাশা করি নাই, কিন্তু আনফরচুনেটলি এটাই কিন্তু হয়ে গেছে। আর এখান থেকে আলু পোড়া কিন্তু খেয়েছে অন্যান্য লোকজন। আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপরে ভর করে আলু পোড়া খেয়েছে কিন্তু ল্যাংটা সোলেমানরা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপরে ভর করে কিন্তু আলু পোড়া খেয়েছে আরো অন্যান্য দুষ্ট লোকেরা। তো মাঝখান দিয়ে দেখুন আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন বা নাহিদ ইসলাম বলেন, তারা কিন্তু জনগণের কাছে তাদের যে অ্যাকসেপ্টেবিলিটি বা গ্রহণযোগ্যতা সেটা কিন্তু অনেকখানি কমে এসেছে।
এবং সর্বশেষ এই জুলাই সনদ অনুষ্ঠানে তাদের যে পার্টিসিপেশন না থাকাটা, এটাকে কিন্তু মানুষ তাদেরকে একটা রাজনৈতিক পরিপক্কতা হিসেবে দেখছে না, বরঞ্চ এটাকে তাদের একটা রাজনৈতিক অপরিপক্কতা, একটা ভুল সিদ্ধান্ত হিসেবে দেখছে। তো সবকিছু মিলাই মনে করি যে এই সবকিছু একটা হতাশাজনক, কারণ আমরা চেয়েছিলাম যে ডক্টর ইউনূস আমাদের জনগণকে সাথে নিয়ে একটা ইউনিফাইড একটা কান্ট্রির দিকে দেশটাকে নিয়ে যাবেন, অর্থাৎ এটাকে একটা সবাইকে একটা একতাবদ্ধ তিনি করবেন। কিন্তু তিনি একটা বিভাজনের ডাক দিয়েছেন। তার যে পদক্ষেপগুলো, এটা একটা বিভাজিত সমাজ ব্যবস্থার দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে এবং চারিদিকে আমাদের মধ্যে যে বিবাদ, বিভেদ, সবকিছু কিন্তু ইঙ্গিত করে যে আমাদের সামনে কিন্তু একটা খুব খারাপ সময় আমাদের জন্য অপেক্ষা করছে।